কিতা বিয়ে হয়েছে যে আমার হাজবেন্ডে ফালাইয়া গেছে কি,
এমনিতেই সে নিজেও একজন শিশু এবং তার পেটের মধ্যে আরেকটি শিশু, এবং সব মিলিয়ে কিন্তু বর্তমানে খুব অসহায় জীবনযাপন করছে। যারা সেই রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি সে চৌত্রিশ সপ্তাহের প্রেগনেন্ট, মাত্র সতেরো বছর বয়সে এক সন্তানের মা হতে যাচ্ছেন এই পথ শিশু। সে বলছিল তার বিয়ে হয়েছিল, খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল এবং বিয়ে হওয়ার পর তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে এবং সে রাস্তা রাস্তা এখন থাকে, তা আসলে মা বাবা কেউ নেই। এবং অন্তত দুঃখজনক একটি বিষয়, এই সিলেট শহরে এই পথ শিশুর এই অবস্থা। আমরা এখানে দেখতে পাচ্ছি তার আলট্রাসাউন্ড একটা রিপোর্ট রয়েছে এবং সেই রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি সে চৌত্রিশ সপ্তাহের প্রেগনেন্ট এবং আর কয়েকদিন পরই আসলে তার সন্তান সে প্রসব করতে যাচ্ছে। রাস্তা রাস্তায় ঘুরছিল এবং যে যা পাচ্ছেন আসলে তাকে তা দিচ্ছেন। একটু যদি হইতে আগে তোমার কিতা অবস্থা, মানে বিয়ে হয়েছিল নি?
যে কিতা বিয়ে হয়েছে যে আমার হাজবেন্ডে ফালাইয়া গেছে কি,
কেনে ভালো গেল কি?
ফালাই গেছে কি। আমি বলে তো তারে বলে যে ভাত খাবাই না, যে কিতা কিতা খাবার যখন না দই নাই সেই
তোমার পরিবারও কে আছে?
আমার খালা ফুফু নানি সবাই আছে।
আছেন তারা তোমার দেখুন না নি? কেউ দেখুন না, কেন দেখুন না? একটু কো ভাঙ্গে কো
দেখেন না আমি যেনে খালায় ও আমি যেনে যে আমি কিতাল্লা ফটে ফটো ফটো ঘুমাই লাগে খালায় আমার যে লোক সারি দিছে।
কেন কত তুমি ঘুমাও কেন তোমার সপ্তাহে?
এখন বাচ্চা লইয়া তো আমার জায়গা দেয় না,
মূল সমস্যা দেখতে যে তোমার ও সমস্যা হওয়ার কারণে তোমার কেউ জায়গা দেন না, না উঠলাও না অন্য কোনো কারণ।
না ও ওলা সমস্যা ফেটো বাচ্চা লইয়া কেউ জায়গা দেয় না। আমার খালাইতে গাইলা চিন্তা করে সে বাচ্চার ইটা করছে।
মানে তোমার তুমি কইলা তোমার বিয়ে হয়েছে, খালা অন্যান্য বিয়ে হয়েছে করে
হে আমারে বা যে বাগাই নিছে ওদের কিতা হুমান সত্য চিননি অন্য
হয়েছে কি? তাহলে সংসার কদিন করছো?
বেশি হয়েছে না দুই বছর।
দুই বছর সংসার করছো। এখন হ্যাঁ তার নাম কিতা?
রাব্বি
তার বাসা কই?
বাসাও ওদের ট্রেন জেনে চলে ও ন বাসাও ন জ কিতা ও বাবুল মিয়ার ন
তোমার এখন কিন্তু কোনো খোঁজ খবর নেই না নি? তুমি কিতা তার কাছে গেছো নি? তার কাছে কইছো নি যে তোমার এই সমস্যা হয়েছে, এটা জানাইনি?
জানে।
কিতা কইছে তারপর?
তারপর তোমার কইলো মানে যে টাকা পয়সা দেননি, চিকিৎসা
দে নাই, হে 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 আমার কাছে উল্টা টেকা নে, হুম মারিয়া দৌড়িয়া কয় যে বাদ বাদ যে গালা যে গালাগালি করে কয় টেকা দে।
নেশা উষা করেনি?
নেশা করে হে আমার কাছ থেকে ভিক্ষা করে নে, গাঞ্জা খায়, মদ খায়, ও কাষ্ট করে গিয়া আনে আইনা আমারে দেখায় দেখায় খা খায়, ও দেখাইরাম গাঞ্জা।
আপনারা দেখছেন সে একজন পথ শিশু, দীর্ঘদিন থেকে এই পথে থাকে এবং তার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল। তার সে বলছিল তার স্বামী আছে এবং তার সাথে তার সম্পর্ক হয়ে আসলে বিয়ে হয়েছিল, কিন্তু সে একজন নেশা আর সাথে যুক্ত, নেশার সাথে যুক্ত হওয়ায় আসলে বর্তমান অবস্থা তার এই পর্যায়ে নিয়ে এসেছে। এবং এই যে ছোট্ট মেয়েটি, যত যদিও আমরা এখানে আনুমানিক এটি সতেরো বছর তার বয়স লেখা আছে, কিন্তু আমার মনে হয় না তার বয়স এখনো সতেরো হয়েছে, চোদ্দো কি পনেরো হবে। এবং এই বয়সে সে মা হতে চলছে এবং এই মুহূর্তে তার পাশে কেউ নেই। এই ঘটনার কারণে তার আত্মীয় স্বজন যারা আছে তারা আসলে কেউ তাকে আসলে গ্রহণ করছেন না এবং সে এই যে জল্লার পাড় আছে সেই রেস্টুরেন্টের পাশেই সে রাস্তার মধ্যে ঘুমিয়ে থাকে। আমি বলছিলাম যে তার কোনো মোবাইল নাম্বার আছে কিনা বা তার আত্মীয় স্বজনের কোনো মোবাইল নাম্বার আছে কিনা, সে কারো মোবাইল নাম্বার দিতে পারছে না। আর বলছে যে তার আসলে কেউই নেই এবং যারা ছিল তারা আসলে তাকে গ্রহণ করছে না, তাই সে রাস্তার মধ্যে পড়ে রয়েছে। আপনারা যদি তাকে একটু মানবিক সহায়তা করেন তাহলে তার সামনে যে যে সমস্যা রয়েছে, সন্তান প্রসব করবে এবং তাহলে সেখান থেকে না হয় কোনো মতে সে উদ্ধার হতে পারবে। তো যদি আপনারা তাকে সহযোগিতা করতে চান তাহলে সরাসরি জল্লাপাড়
যে লালগোল কিতা ও গু কালকে যাইমু।
যাইবা পানসি রেস্টুরেন্টের আশেপাশেই তাকে পাওয়া যায়, সরি পাঁচ ভাই পাঁচ ভাই রেস্টুরেন্টের আশেপাশে, জল্লাপাড় যে পাঁচ ভাই, সেই পাঁচ ভাই রেস্টুরেন্টের আশেপাশেই পাওয়া যাবে। এবং এই জল্লাপাড় এরিয়ার মধ্যে সে এখানে তাকে ভিক্ষাবৃত্তি করে এবং তার কোনো মতে আসলে তার পেট চালাচ্ছে এবং যেহেতু সে কোনো ঘর বাড়ি নেই, কোনো থাকে না, সেক্ষেত্রে তাকে রাস্তায় পাওয়া যাবে না কি তোমার কই পাওয়া যাইব?
ও ভাইবা না, আমি ঘুমাই ওই দিন ও সেলুনে অন্য ঘুমাই, ও যে যে ফাটবার সামনে ঘুমাই।
পাঁচ ভাই সামনে নি, পাঁচ ভাই সামনে ঘুমাবা। তুমি ডাক্তার দেখাইছো, ডাক্তারে কিতা কইছো কবে তোমার হইব গিয়া?
হচ্ছে আরো পাঁচ মাস।
পাঁচ মাসই না, পাঁচ মাস কোনো লাগতো না আর। যাই হোক, তোমার সময় খাদ্য দায়িত্ব না কিতা
আচ্ছা আচ্ছা, আর পেটের বেদনার আর ঘুমাইতে পারি না কালকে, আর শীতে কালকে ঠান্ডা লাগছে নাই।
ঘুমাইতে পারো না। তোমার শীতের কোনো কাপড় নাই নি? আরেকটি বিষয় হলো শীতের কাপড়। অনেকেই আমরা হতদরিদ্র মানুষের কাছে শীতের কাপড় দিতে দেখি, যদি তাকে একটু শীতের কাপড়ও দেওয়া সম্ভব হয় তাহলে যাই হোক মানে একটি মানুষ হিসাবে সে কোনো মতো আসলে টিকে রাখতে পারবে, কারণ এমনিতেই সে নিজেও একজন শিশু এবং তার পেটের মধ্যে আরেকটি শিশু, এবং সব মিলিয়ে কিন্তু বর্তমানে খুব অসহায় জীবনযাপন করছে। যারা এই জিন্দাবাজার এলাকায় আছেন তারা যদি একটু সহযোগিতা করেন তাহলে তার চিকিৎসার হয়তো ব্যবস্থা করা সম্ভব হবে, অথবা কেউ যদি নিজ উদ্যোগে তার চিকিৎসার ব্যবস্থা করেন তাহলে আর একটু বেশি ভালো হয়।